এ বুড়ি, ভালোই ভালো কথাটা বলবি হ্যাঁ, নাকি আমাকে বাধ্য করবি কোনটা?
ও মা গো,
তোকে করবো বিশ্বাস আমি, তোকে আমি বিশ্বাস করবো। তুই কি পাইছিস? তুই নিজেরা কি ভাবিস? হ্যাঁ, তুই কি ভাবিস?
বৌমা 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 বৌমা, তোমার
তোর আমি বিশ্বাস করবো, তোর আমি বিশ্বাস করবো, তোর আমি বিশ্বাস করবো কিসের জন্য? কিসের জন্য তোর বিশ্বাস করবো?
আরে বাড়িতে শেষ করে দে।
আল্লাহ দোহাই।
তোর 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 কিসের জন্য বিশ্বাস করবো?
বৌমা বৌমা বৌমা,
কিসের জন্য বিশ্বাস করবো তোর? ক বিশ্বাস করার মতো কি করছিস? তুই যে বলিস না তোর কি আছে? হ্যাঁ, ধরো তো। তুই আজকে স্বীকার করবি ভালো ভালো, নাকি তোকে এখন মেরে ফেলবো? ক তোকে করবি?
বৌমা বৌমা, তুমি আমার ছেড়ে দাও।
হ্যাঁ, কি করবো ক? হ্যাঁ,
বৌমা।
আচ্ছা সোহেল, একটা কথা বলবো?
একটা কেন, তুমি দশটা বলো।
না আসলে কথাটা বলা ঠিক হবে কিনা বুঝতে পারতেছি না। এই যে তুমি বিদেশ থেকে আসলা, আসার সময় যে একটা বড় ল্যাগেজ নিয়ে আসলা, সেই ল্যাগেজে যে কী নিয়ে আসলা সেটা তুমিই ভালো জানো। এখন পর্যন্ত না ল্যাগেজটা খুলতেছো আর না কাউকে কিছু দিচ্ছ। আচ্ছা তুমি কি তার মানে কিছুই নিয়ে আসো নাই?
আরে তোমাদের জন্য অনেক কিছু নিয়ে আসছি, আর আসলাম তো সবে মাত্র, অবশ্যই খুলবো, আর খুললে দেখতে পাবা।
না সেটাই তো জানতে চাচ্ছিলাম, কি কি নিয়ে আইছো? মানে আমার বোন যে হারের কথা বলছিল ওইগুলা কি নিয়ে আইছো নাকি?
হ্যাঁ, তুমি তো আমাকে আগেই বলছিলা তোমার বোনের জন্য স্বর্ণ অলংকার লাগবে, তোমার জন্য নিয়ে আসছি, আমার মায়ের জন্য নিয়ে আসছি, কিন্তু আমি তো জানি না যে তোমার বাবা এই বাড়িতে থাকে, তোমার বাবার জন্য তো কিছু আনতে পারি নাই, এজন্য লজ্জা করে আমি লাগেজটা খুলতেছি না।
আরে এটা লজ্জা পাওয়ার কি আছে? আমি তো লজ্জা পাওয়ার কিছু দেখছি না। আর তাছাড়া তুমি কিন্তু একটা কথা ভুল বললা, ওই যে তুমি বললা না যে তুমি তো জানতে না বাবা এখানে থাকে। আচ্ছা বাবা এখানে থাকলেই কিছু আনতে হবে, না থাকলে আনতে হবে না, এটা কি কোনো কথা? আমার বাবা মানে তোমার শ্বশুর, তুমি যেহেতু বিদেশ থাকো তোমার তো উচিত আসার সময় বাবার জন্য কিছু নিয়ে আসা উচিত না?
আরে বাবার জন্য তো ছোট্ট একটা গিফট নিয়ে আইছি, কিন্তু বাবা যদি ওই বাড়িতে থাকতো তাহলে অন্য কথা, কিন্তু বাবা তো এখন আমাদের বাড়িতে আছে, এই গিফটটা এখন কিভাবে দিই বলো?
আচ্ছা আচ্ছা কোনো চিন্তা করো না, আমি আছি তো নাকি। যেহেতু তুমি তেমন কিছু আনোনি, সমস্যা কি? আমাকে কিছু টাকা দিও, একটু বেশি টাকা দিও, বেশি না ওই যে পঞ্চাশ ষাট হাজার টাকা দিও, ওর মধ্যে বাবার জন্য কিছু একটা ব্যবস্থা করে দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে টাকা দিব, তুমি একটা কিছু কিনে দিও।
শোনো না, বলছি টাকাটা তাহলে কালকেই দিও।
আচ্ছা ঠিক আছে, কালকেই দিব। আচ্ছা আমি খাওয়ার সময় মাকে এত করে ডাকলাম, কিন্তু মাকে খুঁজেই পেলাম না, মা আমাদের সঙ্গে খাইলো না কেন?
দেখো সেটা আমি কিভাবে বলবো, তুমি তো ভালো করে জানো তোমার মা যেটা নিজে বলে সেটাই করে। আমি কতবার মাকে বলি যে মা চেয়ার টেবিলে খান, না আমার একই কথা। শোনো বৌমা, ছোটোবেলা থেকে আমরা নয় মাটিতে বসে খাই অভ্যাস, মানে মেঝেতে বসবো আমার ওখানেই ভালো লাগে। আর তোমার মাকে জোর করলে আবার বলবে আমি বেশি জোর করতেছি, এর জন্য আমি আর কিছু বলি না। আর তাছাড়া আম্মা তো খেয়ে উঠছে আগে।
আমি একটা জিনিস বুঝলাম না, আমি আসলাম অথচ আমার মা আমার সঙ্গে খাইলো না। আচ্ছা যাই হোক, চলো ভিতরে যাই।
আচ্ছা তুমি এইগুলো নিয়ে কেন ধরতেছো বলো তো? আর তাছাড়া আম্মার তো বয়স হয়ে গেছে, সে একা খাইতে কমফোর্টেবল বোধ করে, তাতে কি হয়েছে? চলো তো ভিতরে চলো।
মা, তুমি এখানে বসে একা একা খাচ্ছ কেন?
আরে বাপ,
আর তুমি শুধু সবজি দিয়ে ভাত খাচ্ছ মানে? আজকে বাড়িতে তো অনেক কিছু রান্না হয়েছে, তোমাকে তরকারি দেয়নি?
আরে তুই শুধু শুধু এইসব
এই সূচনা, সূচনা,
হ্যাঁ আসছি।
আবার বৌমাকে ডাকছিস কেন বাপ?
কি হয়েছেটা কি?
এ আজকে তো আমাদের বাড়িতে অনেক কিছু রান্না হয়েছে, আর মা শুধু সবজি দিয়ে খাচ্ছে, তার মানে?
এই দেখো, আম্মাকে কত করে বললাম আম্মা এত কিছু রান্না হয়েছে খান, আম্মাকে আমার কথা শোনে? আমার একই কথা, বৌমা দেখো ভালো মন্দ খাইতে খাইতে আমার না একদম মুখটা খারাপ লাগতেছে। ওর সে বলি কি বৌমা ভাজি দাও, ভাজি দেখালে মুখে একটু রুচি ফিরবে। আমি কি করব আম্মা? আপনাকে আমি এই কথা বলিনি
হ বাজান, এই এত মাছ মাংস তেল জাতীয় খাবার আমার আর খাইতে ইচ্ছা করে না, তাই ভাবলাম যে একটু ভাজি দিয়ে ভাত খাই, একটু ভাল লাগবে।
কি? এখন শুনলা তো? এই তো তুমি হঠাৎ করে ভাজি দিয়ে দেখলা আর অমনি আমাকে ডাকা শুরু করলা, তার মানে তুমি কি ভাবতেছিলে হ্যাঁ তোমার বউ তোমার মাকে খাইতে দেয় না?
আরে মা, তোমার ছেলে এখন প্রবাসে থাকে, লাখ লাখ টাকা ইনকাম করে, তুমি তো এখন ভালো মন্দই খাবা। আর তুমি যদি এরকম সবজি দিয়ে ভাত খাও তাহলে হবে? আমি কার জন্য এত কষ্ট করি? তোমাদের ভালো রাখার জন্যই তো।
শোন, ওই মাছ মাংস পোলাও বড় বড় ওইসব খাবার আমার আর ভালো লাগে না, এই ভাজি দিয়ে খাইতেই বড় স্বাদ লাগে মুখে।
মা, তুমি যে কি বলো না।
আচ্ছা হইছে হইছে, দেখে তুমি ওঠো তো। আরে ওঠো না আম্মা, বুঝতে পারছি আপনার মুখের নিচে রুচি কমে গেছে। শোনো, তুমি ডক্টরের কাছে যা রুচির ওষুধ নিয়ে এসে দিবে, আর আমার কাছে দেন আম্মা, আমি খাওয়াই দিই।
আর আরে বৌমা, তুমি কষ্ট করতে যাবা কেন, আমি খাই।
আচ্ছা আপনারা খাওয়াই দিবে তো কষ্ট কিসের বলেন তো? এদিকে কোনো কষ্ট আছে? আর তাছাড়া আপনি তো আমার মায়ের মতোই, আমার তো আর মা বেঁচে নাই, আপনি বেঁচে আছেন, মানে আপনিই মা। পানির গ্লাসটা কই আম্মা? দেন দেখি, হ্যাঁ একটু ধরেন তো ভাতটা। এই যে এখন সুন্দর করে হা করেন, আমি আপনাকে খাওয়াই দেবো। হা করেন আম্মা, হা করতে বলছি কিন্তু, করেন আম্মা।
বৌমা
এই তো।
মা, আমারও না তোমার হাতে খাইতে খুব ইচ্ছা করছে, আমাকে খাইয়ে দিবা?
খা আমার সোনা, নাও বিসমিল্লাহ। দেখ কত মজা পাইতেছিস না ভাজি দিয়ে খাইতে, ওই মাছ মাংস কি এর সাথে মেলে?
তবে আম্মা শোনেন, এই মাছ মাংস কিন্তু আপনার খাওয়ার অভ্যাস করতে হবে। এইভাবে যদি আপনি না খাওয়া দাওয়া করেন না, আপনার ছেলে না মা, আমার ওই ভাজি দিয়ে ভাত না ভালো লাগে না।
বৌমা তুমি এক গাল নাও। আচ্ছা তুই নে বাবা।
আচ্ছা ভাতগুলাকে তুমিই খাবা না আম্মাকে খাইতে দিবা, কোনটা বলো তো?
দাও, আম্মাকে খাইয়ে দাও।
আরে আমার খোকা খাইলেই আমার পেট ভরে যাবে।
আমি আর খাবো না, আম্মাকে খাইয়ে দাও না।
আরে হ্যাঁ আম্মা আমার কাছে দেয়। এই যে হ্যাঁ করেন।
আচ্ছা যাও, তুমি না বাজারে যাইতে চাইলা, আবার এইখানে কি?
আচ্ছা আমি বাজারে গেলাম।
আম্মা এনেন। কি? হ্যাঁ, ঠিক সময় মতো যদি আমি না আসতাম না, ছেলে কাছে তো গড় গড় করে দেখলাম সব বলার চিন্তা ভাবনা করছিলেন। শোনেন, কথাটা কিন্তু ভুলে যান না আম্মা, আমি মানুষটা খুব ভালো খুব খারাপ। আজকে যদি সুন্দর করে মুখ ফুটে সবকিছু বলতেন না, তাহলে ওই ভাত গলাদের নামতো না, ওই গলা পর্যন্ত আটকে যেত। শুধু আপনার না, আপনার ছেলেরও। কথাটা যেন মাথায় থাকে, বুঝতে পারছেন? ধরেন ঠং দেখে বাঁচি না, বুড়ের নাকি এবার গিলায় গিলায় দিব আমি। হাতটাই দিল নষ্ট করে। কি মনে হয় আপনার? হ্যাঁ, আমি আপনার চাকর যে আপনার তিন বেলা বসে বসে গলা তুলে তুলে খাওয়াবো? চুপচাপ বসে ভাতগুলো গিলে নেন, গিলে উদ্ধার করে বাকি যে কাজগুলো আছে ওগুলো করে দেন আমাকে।
সূচনা, আমি এতদিন পরে দেশে আসলাম, আমাকে নিয়ে ব্যস্ত থাকবা তা না করে তুমি ফোন টিপায় ব্যস্ত আছো।
দেখো, তুমি তো দুই মাস আছো, এমন না যে এখনই চলে যাচ্ছ। আর তাছাড়া আমি কি তোমাকে সময় দিচ্ছি না? দিচ্ছি তো, মাঝে মাঝে একটু ফোনটাও দেখছি। আসলে নেটে তো খোঁজ খবর রাখতে হয়, কখন কি হচ্ছে না হচ্ছে।
আসলে আমার কাছে অনেক কিছুই অচেনা মনে হচ্ছে,
যেমন?
যেমন নিজের বউকেও।
হো, তার মানে তুমি কি এখন আমাকে চিনতে পারতেছো না?
বিষয়টা এমনই।
তুমি কি বলতে চাচ্ছ ভালোভাবে বলো তো।
দেখো, আমি দেশে আসছি, আমার কোনো খোঁজ খবর তুমি নিচ্ছ?
কিন্তু তোমার কি খোঁজ খবর নিব? তুমি খাচ্ছ দাচ্ছ, বাড়িতে আছো, এর নতুন করে খোঁজ খবর নেওয়ার কি আছে? আর তাছাড়া তুমি যে আমার কথা বলতেছো, তোমার কি আমার কথা ভাবার মতো সময় আছে? আমার তো মনে হয় না। তুমি তো আছো তোমার মাকে নিয়ে, আসার পরের থেকে যা দেখছি মা ছেলের আদিক্ষেতা। অথচ প্রবাসী স্বামীরা কি করে, দেশে আসার পর শুনি যে ঘর থেকেই নাকি বের হয় না, সারাক্ষণ বোর সাথে সময় দেয়। আর আমারও কপাল আর আমারও স্বামী, দেখো এতদিন পর তুমি probas থেকে আসলা, কই একটা বারও কি আমার দিকে ঘুরে তাকাইছো? একবার আমাকে বলছো সূচনা তোমাকে এই শাড়িতে সুন্দর লাগছে, তোমাকে এই সাজে ভালো লাগছে, তোমাকে এই গহনাটা পরে ভালো লাগছে? কই শুনলাম না তো তোমার মুখ থেকে। আসলে তুমি না আমার দিকে ভালো করে তাকাওনি।
দেখো, তুমি কিন্তু শুধু শুধু আমার উপর রাগ করতেছো। আরে আমি তো সবসময় এখন তোমার সঙ্গেই থাকবো, আমি তো আর প্রবাসে যাচ্ছি না।
মানে?
মানে সিম্পল, আমি আর প্রবাসে যাব না, দেশে একটা কিছু করব, আর আমরা দুজন তো একসঙ্গেই থাকবো।
এই দাঁড়াও দাঁড়াও, তোর মাথা ঠিক আছে? কি বলছো তুমি? না বললা দুই মাসের ছুটিতে আসছো, আর এখন বলছো তুমি আর প্রবাসে যাবা না। তাহলে প্রবাসে যাবা না তাহলে কি হবে? এই বাড়িতে বসে বসে থাকলে কতদিন? দুদিন পর তো আমরা আর খাওয়া দাওয়ারই পাবো না। আর তাছাড়া কাজ না করলে সংসারটা কিভাবে চলবে?
জানো সূচনা, প্রবাসে না অনেক কষ্ট, আমার আর এই কষ্ট করতে ভালো লাগে না।
আচ্ছা দেখো, কষ্ট নাই কোন কাজে সেটা বলো তো? তুমি যেখানেই কাজ করো কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া কি মানুষ টাকা ইনকাম করতে পারে? আর তাছাড়া একটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে, আজকে আমাদের ছেলে পেলে নাই, কালকে যে হবে না এমন তো কোনো কথা নেই। ওদের ভবিষ্যতের কথা তুমি তো বাবা হিসেবে ভাববা নাকি? শুধু কি আমি ভাববো?
আরে আমি তো probas থেকে কম টাকা ইনকাম করি নাই, দেশে একটা কিছু করব আর যে কোনোভাবে আমাদের সংসারটা চলে যাবে।
দেখো সোহেল, তুমি যে টাকা ইনকাম করছো সেই টাকা দিয়ে বাড়িটা কমপ্লিট করেছি, তাছাড়া নিজেদের খাওয়া দাওয়া গহনাগাটি সব কিছু মিলাই তো বেশিরভাগ টাকা শেষই। কিছু টাকা আছে সেটাও তো আমার নামে ফিক্সড করা, তোমাকে ব্যবসার টাকা আমি কোত্থেকে দিব?
আচ্ছা সেটা পরে দেখা যাবে। জানো আমি না প্রবাসে একা থাকতে থাকতে একটা বদ অভ্যাস শুরু হয়ে গেছে, রাত্রে সিগারেট না খেলে ঘুম হয় না। আমি বাইরে থেকে একটা সিগারেট খেয়ে আসি।
আচ্ছা ঠিক আছে যাও। যাক বাবা বাঁচা গেল, এই এখনই টাকা পয়সা হিসাব নিচ্ছে। তাহলে তার মানে কি আমার থেকে সব টাকা পয়সা কেড়ে নিতে চায়? না না, এখন যে করে হোক চলে বলে কোলে কষলে ওকে শান্ত রাখতে হবে।
মা এখানে কি করতেছো?
এই কাপড়গুলো ঘরে তুলবো বাবা, শুকাই গেছে।
আচ্ছা মা, আমি যে probas থেকে আসলাম, সবাই জিজ্ঞাসা করতেছে আমার জন্য কি নিয়ে আইছিস, আমার জন্য কি নিয়ে আইছিস। তোমার বৌমা জিজ্ঞাসা করতেছে তার জন্য কি নিয়ে আইছি, তার বোনের জন্য কি নিয়ে আইছি, তার বাবার জন্য কি নিয়ে আইছি। মা তুমি তো একবারও বললা না তোমার জন্য কি নিয়ে আইছি।
বাপরে, তুই আমার সাত রাজার ধন, তুই যে আমার সামনে ফিরে আইছিস সেইটাই আমার বড় পাওয়া। এই যে টাকা পয়সা গয়নাগাটি ধন সম্পদ দিয়ে কি হবে, তুই যে আমার বুকে ফিরে আইছিস এটা আমার অনেক কিছু, আমি আর কোনো কিছুই চাই না।
আচ্ছা মা, তাই বলে তুমি জিজ্ঞাসা করবা না তোমার জন্য আমি কি আনছি?
না, আমার কোনো কিছুর দরকার নাই, তুই আমার কাছে আইছিস এইটাই আমার অনেক বড় পাওয়া, আর কিচ্ছু দরকার নাই।
আচ্ছা মা, এই যে আমি probas থেকে এত টাকা ইনকাম করছি, মনে করো এখন আমার কাছে কোনো কিছুই নাই, মনে করো টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুই নাই, একেবারে নিঃস্ব। আমি যদি তোমাকে মনে করো যে দিন মজুরি করে অল্প কিছু চাউল এনে দেই, এরকমভাবে যদি তোমাকে খাওয়াই, তুমি কষ্ট পাবা?
শোন, আমি কোনো কষ্ট পাবো না। তোর যদি কোনো সমস্যা হয়, আমি মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাম কইরা তোরে খাওয়াবো, তাও আমার শান্তি। তুই আমার সামনে তো থাক রে বাপ।
এই জন্য মানুষ কথাই বলে, মায়ের চাইতে আপন পৃথিবীতে কেউ হয় না। পৃথিবীতে একমাত্র মাই পারে সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে।
পাগল ছেলে আমার।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছো?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পড়াশোনা কেমন চলতেছে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালোই চলছে। আর ভাই আপনি দেশে আসলেন কবে?
এই তো কয়েকদিন হলো।
আসলাম দেখা করার জন্য তো বাড়ি ফারও গেলা না।
আপনার বাড়িতে যে যাব, আপনার বাড়ির যে অবস্থা কেমন করে যাব?
কি বলো, আমাদের বাড়িতে কোনো সমস্যা নাই। সমস্যা কি, যাইও এক সময়।
আপনি কি আপনার বাড়ির কোনো খোঁজখবরই রাখেন না?
কি বলো, আমার বাড়ির সব খোঁজ খবর আমি ঠিক মতোই জানি।
আপনার বউ যে আপনার মায়ের উপর যে পরিমাণ অত্যাচার করে, এগুলা কি জানেন আপনি?
কি বলো, আমার বউ আমার মাকে নির্যাতন করে, অত্যাচার করে? কই না তো, আমি বাড়িতে এসে তো দেখতেছি আমার বউ আমার মাকে আদর যত্ন করে, সেবা করে, তাকে খাইয়ে দেয়, কাপড় চোপড় ধুয়ে দেয়, অনেক যত্ন করে। দেখে তো মনেই হয় না যে ওইটা তার বৌমা, দেখে তো মনে হয় ওইটা তার মেয়ে।
তাহলে তো ভাই কিছুই জানেন না। তাহলে শোনেন আসল ঘটনা ভাই।
কি বলছো? আমি এগুলো তো কিছুই জানি না। তাহলে তো আমার এখনই বাড়িতে যাইতে হবে। বাড়িতে গেলেই আমি নিশ্চয় কিছু না কিছু দেখতে পাবো। ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সত্যগুলো বলার জন্য। তাহলে একসময় তুমি বাড়ি পারে আসো। হ্যাঁ
হ্যাঁ ভাই আসবো।
এ বুড়ি, তুই তো ছেলে কি করছিস?
ও মা, বৌমা,
হ্যাঁ, সারাক্ষণ তো খালি মে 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 করে, ব্যাপারটা কি? হ্যাঁ, একটা বড় যন্ত্র তোর ছেলে আমার কথা ভাবে না, ব্যাপারটা কি সত্য করে বলতো? তুই কি তোর ছেলেকে সবকিছু বলে দিছিস নাকি?
বৌমা, আমি যে যে বাড়ির সমস্ত কাজ কাম করি এইগুলা পর্যন্ত আমার সোহেলরে কিছু বলি নাই। আমার সোহেল বাড়ি নাই জন্য আমি কাজ করতেছি, তুমি এগুলা কি বলো?
ও, আমি যে কি বলছি সেটা বুঝে আপনি বুঝতে পারতেছেন না? আমি সুন্দরভাবে জিজ্ঞাসা করতেছি আপনার ছেলে কি সবকিছু জানে নাকি জানে না?
বৌমা তুমি বিশ্বাস করো, আমার সোহেল এই যে বাড়ি আসছে এই পর্যন্ত ওর কাছে আমি একটা টু শব্দ কিচ্ছু বলি নাই।
ও টু শব্দ করে নেই, অবশ্যই বলছে ও। না বললে ওর ছেলে যখন probas থেকে আসে তখন কিন্তু তোর সঙ্গে আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করতো, ভালোভাবে কথা বলতো। এখন কিন্তু আর একটা কথা বলে না, আমাদের খোঁজ খবরও নেয় না। ও নিশ্চয়ই বলছে।
আব্বা তো একদম ঠিকই বলছে। কই আপনার ছেলে হঠাৎ করে এত পরিবর্তন কেন হইলো? এর পিছনে তো অবশ্য কোনো কারণ আছে। যদি আপনার ছেলে কিছু নাই জানতো বা নাই বুঝতো তাহলে তো আমাদের সাথে এরকম ব্যবহার করার কথা না। কেন করতেছে সত্যি করে বলেন।
তুমি বিশ্বাস করো বৌমা, আমার সোহেলের কাছে আমি কিচ্ছু বলি নাই। আমি চাই না যে আমার সংসারে নতুন করে কোনো অশান্তির আগুন জ্বলুক। আমার সোহেল কতদিন পর probas থেকে আইছে, আমি চাই আমার সোহেল সবার সাথে হাসি মুখে থাকুক, সংসারটা সুখের হোক। আমি কোনো অশান্তি চাই না বৌমা।
তাই না? আপনি কোনো অশান্তি চান না। এবারে ভালোই ভালো কথাটা বলবি হ্যাঁ, নাকি আমাকে বাধ্য করবি?
ও মা গো,
কোনটা? তোকে করবো বিশ্বাস আমি, তোকে আমি বিশ্বাস করবো। তুই কি পাইছিস? তুই নিজেরা কি ভাবিস? হ্যাঁ, তুই কি ভাবিস?
বৌমা, বৌমা,
তোর আমি বিশ্বাস করবো, তোর আমি বিশ্বাস করবো।
বৌমা, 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 তোমার
তোর আমি বিশ্বাস করবো কিসের জন্য? কিসের জন্য তোর বিশ্বাস করবো?
আরে বাড়িতে শেষ করে দে।
আল্লাহ দোহাই।
তোরে তোরে তোর কিসের জন্য বিশ্বাস করবো?
বৌমা, বৌমা, বৌমা,
কিসের জন্য বিশ্বাস করবো তোরে? কর, বিশ্বাস করার মতো কি করছিস? তুই যে বলিস না তোর কি ক্ষমতা আছে? বাইরে ধরো তো, তুই আজকে স্বীকার করবি ভালো ভালো, নাকি তোকে এখন মেরে ফেলবো?
বৌমা,
কর, কি করবি?
বৌমা, বৌমা, তুমি আমার ছেড়ে দাও।
হাই, কি করবো কর? হ্যাঁ হ্যাঁ কি তুই বলবি?
বৌমা, বৌমা,
বলবি না? এখন এখনো সময় আছে, এখনো সময় আছে। এই তুই বলবি না? তুই বলবি না?
বৌমা,
বল, নাহলে আজকে তোরে।
সূচনা, তুমি এগুলো কি করতেছো? তার মানে আমি যেটা শুনছি সেটাই সত্য। তুমি আমার মাকে এরকম নির্যাতন করো, অত্যাচার করো, ঠিক মতো খাইতে পর্যন্ত দাও না।
এইগুলো তুমি কি বলতেছো? হ্যাঁ, তার মানে তোমার মা এসব বলছে আমার সম্বন্ধে?
আমার মা বললে এর আগেই আমি জানতে পারতাম, আমার মা বলেনি, বাইরে থেকে আমাকে কি শুনতে হয়েছে। তুমি আমার মার সঙ্গে এরকম খারাপ আচরণ করছো, আমার জান্নাতকে কষ্ট দিছো। আমি তোমার মতো মেয়েকে ক্ষমা করবো না। যাও আমার বাসা থেকে বের হও, তোমার মতো মেয়ের সঙ্গে আমি সংসার করবো না।
আব্বা কি বলে, আমার মতো মেয়ের সাথে সংসার করবে না, আর আমি নাকি বাড়ি থেকে বের হয়ে যাব। আসলে মাথাটা গেছে। এই তুমি আমার সাথে কি সংসার করবে? হ্যাঁ, তোমাকে কেন বলতেছি না আসো, তুমি থাকো আমার সাথে সংসার করো, আমি তো বলতেছি না। আর এই বাড়ি থেকে আমি কি বের হবো? বের হতে হয় না, তুই আর তোর মা এই বাড়ি থেকে ভদ্র মানুষের মতো বের হয়ে যা, যা।
তোমার মনে হয় মাথা ঠিক নাই। আমার বাড়ি, আমার ঘর, আমার টাকা পয়সা, আর আমি আমার বাসা থেকে বের হবো মানে?
হুম, মাথা আমার ঠিকই আছে। আর এই যে বাড়ি ঘর সম্পত্তি এইগুলো না তোমাদের কিচ্ছু নয়। হ্যাঁ, টাকাটা তোমার, কিন্তু সব কিছু আমার। কি অবাক হচ্ছ? আরে তোমার মায়ের নামে তো এই সম্পত্তিটা ছিল, সেটা অলরেডি আমার নিজের নামে করে নিয়েছি। তাই এই বাড়ির সয় সম্পত্তি আমার, আর ব্যাংকে যে টাকাগুলো আছে ওগুলো তো আমার নামে রাখছি। এখন বলা যেতে পারে তোমরা রাস্তার ফকির। আর কি যেন বলতেছিলে আমার সাথে সংসার করা যায় না, আমি নিজেও চাই না সংসার করো, এর জন্য তো বলতেছি এই বাড়িতে কে থাকবে? আমি আর আমার বাবা, তুই আর তোর মা সোজা রাস্তা মার যা।
মা, সূচনা এগুলো কি বলছে? তুমি এই জায়গা সম্পত্তি সূচনাকে রেজিস্টার করে দিছো।
বাবা, আমি তো এসব কিছুই বুঝি না, ও কখন কি করছে আমি কিছুই বলতে পারবো না।
আরে শোন, আমি বলতেছি, আমি তোর মায়ের যা সম্পত্তি ছিল সব নিজের নামে করে নিছি। তোর মা জেনে বুঝে দেয়নি, আমি চালাকি করে নিছি।
দেখো সূচনা, তুমি আমার সঙ্গে এমনটা করতে পারো না। আমি প্রবাসে অনেক কষ্ট করে টাকা উপার্জন করছি।
এই শোন, তোর ন্যাকা কর্না বন্ধ কর, যা এখান থেকে যা। তুই ওরা কি যাবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে এই বুড়ে? হুম,
দেখো, আমি তোমার স্বামী, আর আমাকে তো যদি তোমরা এই বাড়ি থেকে বের করে দাও, আমার এই মাটাকে নিয়ে আমি কোথায় যাব?
আমাদের বাড়ি থেকে বের করে দিও না, তোমরা যা বলবা আমরা সেটাই করব।
আব্বা কি বলে? হ্যাঁ, কথা বুঝে বলতেছিস তো নাকি? শোন, এই বাড়িতে থাকতে দিতেই পারে, হাজার হোক সবাই তো জানে তুমি আমার বর, সম্পর্কে তো তুমি আমার বরই হও, আর এটা আমার শাশুড়ি আম্মা, তাদেরকে তাহলে না কেমন দেখায়। তবে দুইটা শর্ত আছে। এক নম্বর শর্ত হচ্ছে লাগেজটা আছে না, লাগেজে যা কিছু আছে সব আমাকে দিয়ে দিতে হবে। আর দুই নম্বর হচ্ছে তোর মা এই বাড়িতে চাকরানি হয়ে থাকবে, আর তুই যখন আমি যা বলবো তখন তাই করবি, মানে উঠতে গেলে উঠতে, বসতে গেলে বসতে, যা বলবো তাই শুনবি, মনে থাকবে?
আচ্ছা, আমরা তাই করব, তবু এ বাড়ি থেকে আমাদের তাড়িয়ে দিও না।
হুম, দেখা কেন অনেক হয়েছে। এই যে বুড়ি, ভদ্র মানুষের মতো এক্ষুনি ঝাড়ু দে, আর তুই আমার সাথে ভিতরে চল। কি হলো, মার হাতটাকে ছাড়তে ইচ্ছা করতেছে না? যা এ বুড়ি, যা যা ঝাড়ু দে। কেমন হলো?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সুন্দর করে পরিষ্কার করবি।